এক বাদশাহের একটি বড় ফলের বাগান ছিল। বাগানটি ছিল বিভিন্ন স্তর বিশিষ্ট, অর্থাৎ কোথাও আপেল, কোথাও কমলা ইত্যাদি গাছে ভরপুর। বাদশাহ একজন তার নিকটের একজন প্রহরীকে ডাকলেন। প্রহরীর হাতে একটি ঝুড়ি দিলেন এবং তাকে আদেশ দিলেন ঝুড়ি ভরে ফল আনার জন্য বাগান থেকে। এবং বাদশাহ লোকটিকে একটি সুসংবাদ দিলেন যে তিনি লোকটিকে পুরস্কার দেবেন, কিন্তু শর্ত হল বাগানের একই অংশে দুইবার হাঁটা যাবে না। তখন প্রহরী ভাবল, এটা তো কোনো কঠিন কাজ নয়, এক দরজা দিয়ে ঢুকব, অন্য দরজা দিয়ে বেরোব, তাহলেই তো হয়ে যাবে। যাই হোক, লোকটি এক দরজা দিয়ে বাগানে ঢুকে পড়ল এবং দেখল বাগানে সব ফল পেকে আছে। সে যেই অংশে প্রবেশ করল সেখানে দেখতে পেল অনেক সুন্দর সুন্দর নানান জাতের ফল পড়ে আছে। কিন্তু প্রহরী ভাবল, অন্যদিকে গিয়ে দেখে আসি, হয়তো আরও ভালো ফল পেতে পারি। এভাবে সে আরও ভালো ভালো ফলের সন্ধান পেল। পরের দিনই সেখান থেকে কিছু ফল সংগ্রহ করে নিলেন এবং তিনি পরে আবার ভাবলেন আরও ভালো ফল সামনে পাবেন এবং সেখান থেকে নিবেন। সেখানে গিয়ে দেখলেন, এ কি অবস্থা, বাগানের এই অংশে কেন ফল নেই? এখন সে ভাবতে লাগল, আমি যদি বাগানের প্রথম থেকেই ফল সংগ্রহ করে নিতাম তাহলে আমাকে রিক্ত হস্তে ফিরে যেতে হতো না। আমি এখন বাদশাকে কিভাবে মুখ দেখাবো? উক্ত ঘটনা বর্ণনার পর ইমাম গাজ্জালি রহম বলেন, প্রিয় বন্ধুরা, বাগানের সেই প্রহরী হলে তুমি আর বাদশাহ হল মহান সৃষ্টিকর্তা আল্লাহ। উক্ত বাগানে আছে তোমার জীবনের নানা পাপ ও ফাঁদ। তোমাকে সেখান থেকে বেঁচে থেকে ভালো কাজগুলো সংগ্রহ করে বেঁচে থাকতে বলা হলো, কিন্তু তুমি প্রতিদিন ভাবো কাল থেকে আমি ভালো কাজ শুরু করব, কিন্তু করো না। এরপর কাল থেকে করব, এরপর থেকে করব, এভাবে করে আর কতদিন করবে? প্রিয় বন্ধুরা, আজকের এই ইসলামিক গল্প থেকে শিক্ষা লাভ করো এবং আজ থেকে সৎ কাজ শুরু করো। কালের অপেক্ষায় কেন আছো? কাল হয়তো তুমি নাও পেতে পারো। তাই যখনই সুযোগ মিলবে তখনই তোমার জীবন থেকে সুবিধা লুটে নেই, জীবনকে নেক কাজ দিয়ে ভরপুর করে তোলো। এতে তোমাকে মহান রবের কাছে সম্মানিত করবে। আর তোমার জীবন থেকে সুবিধা আদায় করে না নিতে পারলে একদিন ওই মাওলার কাছে তোমাকেও রিক্ত ও শূন্য হস্তে দাঁড়াতে হবে। সেদিন তোমার হতে না থাকবে সময়, না থাকবে সুযোগ। তাই বন্ধুরা, তোমার মূল্যবান জীবনকে কাজে লাগিয়ে পরকালের জন্য তুমি সম্বল জোগাতে থাকো। আর কোনো দেরি নয়, এখন থেকে শুরু করো, কারণ কাল কালই থেকে যায়, কাল কখনো আসে না।
পরিশেষ, এই ইসলামিক গল্প ও ইসলামিক গল্প থেকে শিক্ষা অর্জন করতে পারলেই আমাদের পরিশ্রম সফল। এটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও হিদায়েতের ডাক দেওয়ার অনুরোধ রইল, কারণ একজন মানুষ তোমার কোনো সহযোগিতার মধ্য দিয়ে হিদায়েত গ্রহণ করলেই তুমি সফল।